Welcome to new session. এখন আমরা জেনারেল নলেজ থেকে জেনারেল নলেজের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, চ্যাপ্টারের নাম বিভিন্ন চিত্রশিল্পী এবং চিত্রকর্ম, সেই জায়গা থেকে প্রত্যেক বছরই কোশ্চেন দিচ্ছে। তোমরা যারা GNM ANM এর এন্ট্রান্স এক্সাম দেবে, ডাব্লিউবিপির পরীক্ষা দেবে, পিএসসির পরীক্ষা দেবে, এসএসসি জিডির পরীক্ষা দেবে, যে ধরনের পরীক্ষা হোক না কেন, যেখানে জেনারেল নলেজের মানে চ্যাপ্টারগুলো আছে, স্ট্যাটিক জিকের অংশ, এই জায়গাগুলো থেকে কিন্তু কোশ্চেন পরীক্ষায় দেয়। প্রত্যেকটি কোশ্চেন প্রিভিয়াস ইয়ারে আসা কোশ্চেন। এর আগে আমি অনেকগুলো ক্লাস করেছি জেনারেল নলেজের, পুরো সিলেবাসটা আমরা কভার করব, যেগুলো আমি প্লেলিস্ট করে দিয়েছি, প্লেলিস্টে প্রত্যেকটি ক্লাস পরপর সাজানো আছে। এইভাবে কিন্তু ক্লাসগুলো অবশ্যই করো, দেখবে এখান থেকে কোনো কোশ্চেন পরীক্ষায় আটকাবে না। ভালো নাম্বার পেতে হলে তোমাকে অবশ্যই এই ধরনের ক্লাসগুলো করতে হবে। প্লেলিস্ট চেক করবে, ওখানে আমি প্রত্যেকটি ক্লাস পরপর দিয়েছি। এক এক করে আমি কোশ্চেনে যাচ্ছি। প্রথম কোশ্চেন, বৌদ্ধ ভিক্ষুক চিত্রটি কে অঙ্কন করেছেন? তোমরা অ্যান্সার করার চেষ্টা করবে। বৌদ্ধ ভিক্ষুক এই চিত্রটি কে অঙ্কন করেছেন? দেখো আমি তোমাদেরকে একটু ডিটেলস বলি। বৌদ্ধ ভিক্ষুক, তারপরে শেষ নিঃশ্বাস, শেষ নিঃশ্বাস, বৌদ্ধ ভিক্ষুক এবং শেষ নিঃশ্বাস এই দুটো চিত্র অঙ্কন করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, বৌদ্ধ ভিক্ষুক এবং শেষ নিঃশ্বাস এই দুটো চিত্র অঙ্কন করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। যারা জয়নুল আবেদিন বলছো, জয়নুল আবেদিন হবে না। যারা জয়নুল আবেদিন বলছো, জয়নুল আবেদিন এটা হবে না। জয়নুল আবেদিন দুর্ভিক্ষের ছবি করেছেন, ঠিক আছে, দুর্ভিক্ষের ছবি, দুর্ভিক্ষের ছবি এই চিত্রটি অঙ্কন করেছেন জয়নুল আবেদিন। জয়নুল আবেদিন দুর্ভিক্ষের ছবি এই চিত্রটি অঙ্কন করেছেন। পাশাপাশি তোমরা গগনেন্দ্র ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত চিত্র মনে রাখবে জমপুরি হানাবাড়ি, জমপুরি এবং হানাবাড়ি, হানাবাড়ি, এগুলো হচ্ছে গগনেন্দ্রনাথ ঠাকুরের চিত্র। আর বিকাশ ভট্টাচার্য, বিকাশ ভট্টাচার্যেরও তোমাদের মনে রাখতে হবে।
বিকাশ ভট্টাচার্যের ত্রিনয়নী দুর্গা, ত্রিনয়নী দুর্গা, ত্রিনয়নী দুর্গা, তারপর হচ্ছে ওল্ড লেডি, ওল্ড লেডি, এই সকল চিত্র অঙ্কন করেছেন বিকাশ ভট্টাচার্য। এইভাবে কিন্তু ডিটেলসে তোমাদের মনে রাখতে হবে। তাহলে এখানে আমি তোমাদের কি বললাম, বৌদ্ধ ভিক্ষুক এবং শেষ নিঃশ্বাস এই দুটো চিত্র অঙ্কন করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এগুলো তোমাকে কিন্তু মনে রাখতে হবে, এখান থেকে কিন্তু কোশ্চেন পরীক্ষায় দিতে পারে। তাহলে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর হবে রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেনে যাব। ডিটেলসও বলছি, তোমরা রিকোয়েস্ট করেছিলে সেই জন্য ডিটেলসেও বলছি, তোমরা কিন্তু এগুলো মনে রাখবে। পরের কোশ্চেন, মা ও শিশু, কালীঘাটের পটচিত্র, সাঁওতাল মেয়ে চিত্রগুলি কে অঙ্কন করেছেন? মা ও শিশু, কালীঘাটের পটচিত্র, সাঁওতাল মেয়ে এই চিত্রগুলো কে অঙ্কন করেছেন? মনে রাখতে হবে। মা ও শিশু, কালীঘাটের পটচিত্র, সাঁওতাল মেয়ে, বস্ত্রহরণ, পাশাপাশি লিখে রাখবে বস্ত্রহরণ, ফকির, ফকির, তারপরে হচ্ছে যিশু, এই চিত্রগুলো অঙ্কন করেছেন নন্দলাল বসু। সরি, নন্দলাল নয়, নন্দলাল নয়, যামিনী রায়, যামিনী রায়। নন্দলাল বসুর যে চিত্র সেগুলো হচ্ছে বেতাল পঞ্চবিংশতি, ধরিত্রী, গণেশ, এইগুলো। এখানে যামিনী রায় হবে রাইট অ্যান্সার। মা ও শিশু, কালীঘাটের পটচিত্র, সাঁওতাল মেয়ে, বস্ত্রহরণ, ফকির, যিশু, এই চিত্রগুলো অঙ্কন করেছেন যামিনী রায়। আর গগনেন্দ্র ঠাকুরের একটু আগে বললাম, গগনেন্দ্র ঠাকুরের জমপুরি, হানাবাড়ি, এই দুটো চিত্র। তারপরে বিকাশ ভট্টাচার্যের বললাম ত্রিনয়নী দুর্গা, তারপর হচ্ছে ওল্ড লেডি। তারপরে জয়নুল আবেদিনের একটু আগে বললাম, জয়নুল আবেদিনের দুর্ভিক্ষের ছবি অঙ্কন করেছেন। পাশাপাশি এইগুলো তোমাদের মনে রাখতে হবে। পরবর্তী কোশ্চেনে যাব। ম্যাডোনা চিত্রটি কে অঙ্কন করেছেন? অ্যান্সার করার চেষ্টা করবে। ম্যাডোনা এই চিত্রটি কে অঙ্কন করেছেন? Bikash Bhattacharya, Rambert, Raphael, Zainul Abedin. Madonna, school of Atlas, Madonna, তারপরে হচ্ছে school of Atlas, Madonna, school of Atlas, এই দুটো চিত্র অঙ্কন করেছেন রাফায়েল।
ঠিক আছে, ম্যাডোনা, স্কুল অফ অ্যাটলাস এই দুটো চিত্র অঙ্কন করেছেন রাফায়েল। এই দুটো তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? একটু খাতায় লিখে নেবে এইগুলো। পরবর্তী কোশ্চেনে যাব। সিদ্ধিদাতা গণেশ, শিবের বিষপান চিত্র দুটি কে অঙ্কন করেছেন? Very very important. Siddhidata Ganesh, শিবের বিষপান এই চিত্র দুটি কে অঙ্কন করেছেন? একটু আগেই আমি বলে দিলাম, শিবের বিষপান, সিদ্ধিদাতা গণেশ, রামায়ণ, রামায়ণ, তারপরে বেতাল পঞ্চবিংশতি, বেতাল পঞ্চবিংশতি, ধরিত্রী, এই চিত্রগুলো অঙ্কন করেছেন নন্দলাল বসু, ঠিক আছে, নন্দলাল বসু। তাহলে কি কি বললাম? বেতাল পঞ্চবিংশতি, ধরিত্রী, সিদ্ধিদাতা গণেশ, শিবের বিষপান, রামায়ণ, তারপর হচ্ছে দীক্ষাও মনে রাখতে পারো, দীক্ষা। এই চিত্রগুলো অঙ্কন করেছেন নন্দলাল বসু। খাতায় একটু লিখে রাখবে এগুলো, ঠিক আছে? চলো পরবর্তী কোশ্চেনে যাব। ভার্জিন অ্যান্ড the child এই চিত্রটি কে অঙ্কন করেছেন? ভার্জিন অ্যান্ড the child এই চিত্রটি কে অঙ্কন করেছেন? মসাচ্চো, রামব্লাড, বত্তিচেল্লি, জয়নুল আবেদিন। কি হবে answer? Virgin and the Child, Virgin and the Child এই চিত্রটি অঙ্কন করেছেন চিত্রশিল্পী মাসাচ, মাসাচ এরকম উচ্চারণটা হবে, ঠিক আছে? ভার্জিন অ্যান্ড the child চিত্রটি কে অঙ্কন করেছেন? মাসাচ অঙ্কন করেছেন। অপশন এ হবে এখানে সঠিক অ্যান্সার। তারপরে তোমাদের আমি এগুলো বললাম, বত্তিচেল্লির বসন্তের আগমন, বত্তিচেল্লির বসন্তের আগমন মনে রাখতে পারো, বসন্তের আগমন এই চিত্রটি অঙ্কন করেছেন বত্তিচেল্লি বা বত্তিচেল্লি। আর জয়নুল আবেদিন একটু আগেই বললাম।
জয়নুল আবেদিন দুর্ভিক্ষের ছবি চিত্রটি অঙ্কন করেছেন, ঠিক আছে? ওকে, পরবর্তী কোশ্চেনে যাব। পোস্টম্যান চিত্রটি কে অঙ্কন করেছেন? পোস্টম্যান চিত্রটি কে অঙ্কন করেছেন? Leonardo da Vinci, Van Gogh, তারপরে রাফায়েল গগ্গা। পোস্টম্যান চিত্রটি কে অঙ্কন করেছেন? চারটে অপশান দেওয়া হয়েছে, অ্যান্সার করার চেষ্টা করবে। পোস্টম্যান এই চিত্রটি অঙ্কন করেছেন ভ্যান গগ। অপশান বি হবে রাইট অ্যান্সার। পোস্টম্যান এই চিত্রটি অঙ্কন করেছেন ভ্যান গগ। পাশাপাশি মনে রাখবে স্টারি নাইট, স্টারি নাইট, তারপরে Postman, Starry Night, Lover's Feast, Lover's Feast, the the sunflower, the sunflower, এই চিত্রগুলো অঙ্কন করেছেন ভ্যান গগ। এগুলো মনে রাখতে হবে। তাহলে ভ্যান গগের বিভিন্ন চিত্র স্টোরি নাইট, লাভার্স, তারপরে হচ্ছে লাভার্স ভ্যাট, ঠিক আছে, Starry Night, Lover's Feast, the sunflower, Postman, এই চিত্রগুলো অঙ্কন করেছেন ভ্যান গগ। এগুলো মনে রাখবে। পরবর্তী কোশ্চেন, বসন্তের আগমন এই চিত্রটি কে অঙ্কন করেছেন? বসন্তের আগমন এই চিত্রটি কে অঙ্কন করেছেন? অ্যান্সার করার চেষ্টা করবে। বিকাশ ভট্টাচার্য, রামব্লাড, বত্তিচেল্লি, জয়নুল আবেদিন। বসন্তের আগমন এই চিত্রটি কে অঙ্কন করেছেন? একটু আগেই বলে দিলাম, বত্তিচেল্লির আঁকা চিত্রের নাম বসন্তের আগমন। বত্তিচেল্লির আঁকা চিত্রের নাম, বত্তিচেল্লির আঁকা চিত্রের নাম বসন্তের আগমন। বিকাশ ভট্টাচার্যের আঁকা চিত্রের নাম ত্রিনয়নী দুর্গা এবং ওল্ড লেডি। এগুলো বলে দিলাম। তারপরে জয়নুল আবেদিনেরও বলে দিলাম দুর্ভিক্ষের ছবি।
এইগুলো কিন্তু তোমাকে মনে রাখতে হবে। পরবর্তী কোশ্চেনে যাব। Mona Lisa, the last supper এই চিত্র দুটি কে অঙ্কন করেছেন? এটা ইজি কোশ্চেন এবং এই কোশ্চেনটি নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট জানে। জয়নুল আবেদিন নিশ্চয়ই হবে না, কারণ জয়নিল জয়নুল আবেদিনের আঁকা ছবি দুর্ভিক্ষের ছবি। রামব্লাড এটাও হবে না। তারপরে কে আছে? বিকাশ ভট্টাচার্য, এটাও হবে না, কারণ বিকাশ ভট্টাচার্য ত্রিনয়নী দুর্গা, ওল্ড লেডি এইগুলো। আর লিওনার্দো দা ভিঞ্চি হবে রাইট অ্যান্সার, কারণ Leonardo da Leonardo da Vinci Mona Lisa চিত্রটি অঙ্কন করেছেন। পাশাপাশি আরো মনে রাখবে, লিওনার্দো দা ভিঞ্চির আঁকা বিভিন্ন ছবির নাম Mona Lisa, the last supper, ভেনাসের জন্ম, ভেনাসের ভেনাসের জন্ম, Madonna rocks, Madonna of rocks, এই চিত্রগুলো অঙ্কন করেছেন লিওনার্দো দা ভিঞ্চি। পাশাপাশি এগুলো খাতায় লিখে রাখতে পারো, এগুলো কাজে লাগবে। পরবর্তী কোশ্চেন, ভারত মাতা চিত্রটি কে অঙ্কন করেছেন? ভারত মাতা এই চিত্রটি কে অঙ্কন করেছেন? চারটে অপশান আছে, অ্যান্সার করার চেষ্টা করো। ভারত মাতা চিত্রটি কে অঙ্কন করেছেন? ভারত মাতা, কজ ও দেবযানী, কৃষ্ণমঙ্গল, কাটুম কুটুম, কাজরি নৃত্য, শকুন্তলা, এই যে চিত্রগুলো এগুলো অঙ্কন করেছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। তার কি বললাম? ভারত মাতা, কজ ও দেবযান, কচ ও দেবযান, কাটুম কুটুম, কাটুম কুটুম, কাটুম কুটুম, তারপরে হচ্ছে কাজরি নৃত্য, কাজরি নৃত্য, শকুন্তলা, এই চিত্রগুলো অঙ্কন করেছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। এগুলো কিন্তু মনে রাখতে হবে। ডিটেলসে এইভাবে যদি আরো ক্লাস পেতে চাও, জিএনএম এএনএম এন্ট্রান্স এক্সামের জন্য আমাদের পেইড ব্যাচে নতুন একটি ব্যাচ শুরু হয়েছে, যারা ভর্তি হতে চাও এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করে নেবে। টোটাল পরীক্ষার আগে পর্যন্ত সমস্ত সাবজেক্টের ক্লাস পাবে, সাজেশান পাবে, মক টেস্ট পাবে, লাইভ ক্লাস মিস করলে সেগুলো রেকর্ডিং পাবে। প্রত্যেকদিন সন্ধ্যে সাতটা থেকে লাইভ ক্লাস হয়। টোটাল পাঁচশো নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে এক্সামের আগে পর্যন্ত। যারা ভর্তি হতে চাও জিএনএম এএনএম এন্ট্রান্স এক্সামের জন্য এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একটু হোয়াটসঅ্যাপ করে নেবে। নিজের পেমেন্টের অপশান না থাকলেও অন্য কাউকে দিয়ে পেমেন্ট করতে পারো, এই নাম্বার একবার হোয়াটসঅ্যাপ করে নেবে। চলো পরবর্তী কোশ্চেনে আমরা যাব।
নবহুল্লোড় এবং হানাবাড়ি এই চিত্রগুলো কে অঙ্কন করেছেন? নবহুল্লোড় এবং হানাবাড়ি এই চিত্রগুলো কে অঙ্কন করেছেন? বিকাশ ভট্টাচার্য, গগনেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, জয়নুল আবেদিন। নবহুল্লোড় এবং হানাবাড়ি একটু আগেই আমি বলে দিয়েছি। হানাবাড়িটা কমন, কিন্তু হচ্ছে নবহুল্লোড়টা তোমরা অনেকেই জানো না। মনে রাখবে, জমপুরি, নবহুল্লোড়, হানাবাড়ি। জমপুরি কি কি বললাম? জমপুরি, নবহুল্লোড় এবং হানাবাড়ি এই চিত্রগুলো অঙ্কন করেছেন গগনেন্দ্রনাথ ঠাকুর। গগনেন্দ্রনাথ ঠাকুরের জমপুরি, নবহুল্লোড় এবং হানাবাড়ি এই চিত্রগুলো ইনি অঙ্কন করেছেন। আর বাকিগুলো আমি বলেছি, বিকাশ ভট্টাচার্যের ত্রিনয়নী দুর্গা, ওল্ড লেডি, আর রবীন্দ্রনাথ ঠাকুরের আমি একটু আগেই বললাম বৌদ্ধ ভিক্ষুক, শেষ নিঃশ্বাস, আর জয়নুল আবেদিনের দুর্ভিক্ষের ছবি। এই চিত্রগুলো আমি কিন্তু এর আগেও আলোচনা করেছি, এই ক্লাসেই আমি ডিটেলসে বলছি যাতে তোমাদের ডিটেলস মনে থাকে এবং সুবিধা হয় পরীক্ষায়, যাতে ভালো অ্যান্সার করতে পারো, সেই জন্য সেইভাবেই কিন্তু আমি প্রস্তুতি করাচ্ছি। পরবর্তী কোশ্চেনে চলো, বস্ত্রহরণ চিত্রটি কে অঙ্কন করেছেন? বস্ত্রহরণ এই চিত্রটি কে অঙ্কন করেছেন? চারটে অপশান আছে, শুভাপ্রসন্ন ভট্টাচার্য, লিওনার্দো দা ভিঞ্চি, রাফায়েল নাকি গগ্গা। শুভপ্রসন্ন ভট্টাচার্যের আঁকা বিভিন্ন চিত্র icon and illusion, golden foot, Bastraharan, the owl. Shubhaprasanna ভট্টাচার্যের মানে আঁকা বিভিন্ন যে চিত্র, শুভপ্রসন্ন ভট্টাচার্যের আঁকা বিভিন্ন চিত্র, আইকন অ্যান্ড ইলিউশন, আমি লিখে দিচ্ছি, icon and illusion, illusion, icon and illusion, golden flute, golden flute বা ফটুল লিখতেও পারো, বা ফালটু বা ফুলুট, যেটা লিখতে পারো, কোনো অসুবিধা নেই। বস্ত্রহরণ আর দা আউল।
এই চিত্রগুলো অঙ্কন করেছেন শুভা প্রসন্ন ভট্টাচার্য। খুবই ইম্পর্টেন্ট, এটা আমি স্টার মার্ক দিয়ে রাখলাম, ঠিক আছে, এগুলো কিন্তু মনে রাখতে হবে। পরবর্তী কোশ্চেনে যাব, ত্রিনয়নী দুর্গা চিত্রটি কে অঙ্কন করেছেন? ত্রিনয়নী দুর্গা এই চিত্রটি কে অঙ্কন করেছেন? Trinayani Durga, old lady, doll series, interview, homage, এই যে চিত্রগুলো, Trinayani Durga, old old lady, old lady, Trinayani Durga, old lady, homage, এই চিত্রগুলো আমি বারবার বলছি বিকাশ ভট্টাচার্যের আঁকা চিত্র, বিকাশ ভট্টাচার্যের আঁকা চিত্র Trinayani Durga, old lady, homage, interview, এই চিত্রগুলো বিকাশ ভট্টাচার্যের আঁকা চিত্র, ঠিক আছে। আর রবীন্দ্রনাথ ঠাকুরের আমি বলে দিয়েছি যে বৌদ্ধ ভিক্ষুক শেষ নিঃশ্বাস। অবনীন্দ্রনাথ ঠাকুরেরও আলোচনা করেছি, ভারত মাতা, কাটুম কুটুম, তারপর হচ্ছে কাজরি নৃত্য, শকুন্তলা, কৃষ্ণমঙ্গল, এই চিত্রগুলো। আর জয়নুল আবেদিনের তোমরা প্রত্যেকেই জানো দুর্ভিক্ষের ছবি, এই চিত্রটা অঙ্কন করেছেন। পরবর্তী কোশ্চেনে যাব, পোর্ট্রেট অফ কি বলছে, Portrait of an old man চিত্রটি কে অঙ্কন করেছেন? Portrait of an old man এই চিত্রটি কে অঙ্কন করেছেন? চারটে অপশান দেওয়া আছে, অ্যান্সার করার চেষ্টা করবে। Portrait of an old man এই চিত্রটি কে অঙ্কন করেছেন? হ্যাঁ, এটা রাম ব্লাড হবে, ঠিক আছে, এটা রাম ব্লাড হবে, এটা uncommon question. Portrait of an old man এই চিত্রটি অঙ্কন করেছেন রাম ব্লাড বা রাম ব্লান্ট, ইংলিশ নাম একটু আনকমন লাগবে, রাম ব্লান্ট বা রাম ব্লান্ট এটা বলতে পারো, কোনো অসুবিধা নেই। অপশান ডি হবে এখানে রাইট অ্যান্সার।
পরবর্তী কোশ্চেন, কারণ বাকিগুলো তোমরা এমনিতেই বুঝতে পারছো যে বত্তিচেল্লি হবে না, কারণ বত্তিচেল্লির আঁকা যে চিত্র সেটা তোমরা প্রত্যেকেই জানো। বত্তিচেল্লির আঁকা যে চিত্র সেটা বসন্তের আগমন। আর মসাজও হবে না, কারণ মসাজের চিত্র তোমরা একটু আগেই বলেছো যে ভার্জিন অ্যান্ড the child, এটাও তো হবে না। আর হেমেন গাঙ্গুলি তো হবে না, কারণ হেমেন গাঙ্গুলির আঁকা চিত্র সিক্ত বাসনা সুন্দরী, সিক্ত বাসনা সুন্দরী। তাহলে এখানে তুমি বলতেই পারো রামব্লাড হবে। তিনটে অপশান হচ্ছে না বলেই আমি এলিমিনেট করে রামব্লাড করেছি। পরবর্তী কোশ্চেনে যাব। দুর্বাসার অভিশাপ চিত্রটি কে অঙ্কন করেছেন? দুর্বাসার অভিশাপ এই চিত্রটি কে অঙ্কন করেছেন? চারটে অপশান আছে, হেমেন গাঙ্গুলি, যামিনী রায়, রবি বর্মা, নন্দলাল বসু। দুর্বাসার অভিশাপ, দুর্বাসার অভিশাপ এই চিত্রটি অঙ্কন করেছেন, মনে রাখবে হেমেন গাঙ্গুলি। দুর্বাসার অভিশাপ চিত্রটি অঙ্কন করেছেন হেমেন গাঙ্গুলি। বাকি যে তিনটে অপশান আছে দেখো, যামিনী রায়, যামিনী রায় হবে না, কারণ যামিনী রায় চিত্র মা ও শিশু, কালীঘাটের পটচিত্র, সাঁওতাল মেয়ে, বস্ত্রহরণ, ফকির, যিশু এই চিত্রগুলো অঙ্কন করেছেন যামিনী রায়। আর রবি বর্মাও এখানে হবে না, কারণ রবি বর্মা তেনার আঁকার যে ছবি দুর্বাসার অভিশাপ, হ্যাঁ দুর্বাসার অভিশাপ রবি বর্মা হচ্ছে, সরি সরি রবি বর্মার আঁকা চিত্র হচ্ছে দুর্বাসার অভিশাপ। আর নন্দলাল বসু হবে না, কারণ নন্দলাল বসু আমরা আলোচনা করেছি বেতাল পঞ্চবিংশতি, ধরিত্রী, সিদ্ধিদাতা গণেশ, শিবের বিষপান এই চিত্রগুলো অঙ্কন করেছেন নন্দলাল বসু। তাহলে এখানে দুর্বাসার অভিশাপ চিত্রটি অঙ্কন করেছেন Ravi Varma. Right answer option C. পরবর্তী কোশ্চেনে চলো, the last judgmental tragedy, marble palace এই চিত্রগুলো কে অঙ্কন করেছেন? কি বললাম? The last judgmental tragedy O marble palace এই চিত্রগুলো কে অঙ্কন করেছেন? চারটে অপশান আছে, অ্যান্সার করার চেষ্টা করবে। The last judgement tragedy O marble palace এই চিত্রগুলো অঙ্কন করেছেন মাইকেল অ্যাঞ্জেল, কারণ মাইকেল অ্যাঞ্জেলের যে বিখ্যাত চিত্রগুলো the last judgement, tragedy, marble palace এইগুলো, ঠিক আছে, একসঙ্গে পুরো লিস্টটাই আমি দিয়ে দিয়েছি।
ঠিক আছে, কারণ বাকি অপশানগুলো দেখো হবে না, কারণ অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা চিত্র ভারত মাতা, কাটুম কুটুম, তারপরে দেবযানী, শকুন্তলা, কাজরি নৃত্য এইগুলো। আর জয়নুল আবেদিনের হচ্ছে দুর্ভিক্ষের ছবি, একটু আগেই আলোচনা করলাম। আর Portrait of an Old Man এই চিত্রটি একটু আগেই আলোচনা করলাম রামব্লাটে। তাহলে রাইট অ্যান্সার মাইকেল অ্যাঞ্জেল। এইভাবে যদি একটু ডিটেলস জেনে রাখো তাহলে এলিমিনেট করে করেও কিন্তু তোমরা অ্যান্সার করতে পারবে, কোনো অসুবিধা হবে না। যারা ক্লাসটি করছো একটি করে লাইক করে নিজেদের প্রেজেন্ট দিয়ে দেবে, এবং এই ধরনের ক্লাস তোমরা যদি আরও পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশান অন করে রাখবে। আরও একটি question, Mother and Child, War and Peace এই দুটো চিত্র কে অঙ্কন করেছেন? অ্যান্সার করার চেষ্টা করবে। Mother sorry Mother and Child, War and Peace চিত্র দুটো কে অঙ্কন করেছেন? Mother and Child, War and Peace, তারপরে হচ্ছে ব্লু পিরামিড, এ হর্স, এই চিত্রগুলো অঙ্কন করেছেন পাবলো পিকাসো। কারণ বাকি অপশানগুলো তো কোনোভাবেই হচ্ছে না, এগুলো আমি ডিটেলসে বলেছি। তাহলে পাবলো পিকাসো হবে এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, পাবলো পিকাসো হবে রাইট অ্যান্সার। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করব। তোমরা যদি এইভাবে আরো ডিটেলস ক্লাস পেতে চাও প্রত্যেকটি সাবজেক্টের G N M A N M entrance G N M A N M entrance এক্সামের জন্য জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ম্যাথ, রিজনিং, জিকে, ইংলিশ, এই যে চ্যাপ্টারগুলো আমি করাচ্ছি একইভাবে কিন্তু ডিটেলসে ক্লাসগুলো হচ্ছে। যারা জয়েন হতে চাও পরীক্ষার আগে পর্যন্ত পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে আমাদের নতুন ব্যাচে জয়েন হতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এইভাবে ক্লাসগুলো কন্টিনিউ করো। আমরা প্রত্যেকদিন এইভাবে তিনটে করে ক্লাস করছি ইউটিউবে। তোমরা প্লেলিস্ট চেক করবে, প্লেলিস্টে এর আগের ক্লাসগুলো কিন্তু সাজানো আছে, একটু দেখে নেবে পরীক্ষার আগে, এবং ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। যারা জয়েন করেছো একটি করে লাইক করে নিজেদের প্রেজেন্ট দিয়ে দেবে। এইভাবে কিন্তু আমরা কন্টিনিউ পরীক্ষার আগে পর্যন্ত ক্লাসগুলো করব। ওকে ওকে সবাই লাইক করো।